আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ার হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ সালাম। আজকে আপনাদের সামনে একটা সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্ব বহন করে এই বিষয়টা। আর তা হলো, আমরা পীর ধরব কেন, আমরা অলি আউলিয়ার কাছে কেন যাব, আসলে আমরা যাই কেন, আমরা যারা তরিকতপন্থী মানুষ তারা এই তরিকতের রাস্তায় আসি কেন, এই বিষয়টা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা রাখি, তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন কেন আমরা অলি আউলিয়ার শরণাপন্ন হই, পীর মাশায়েখের শরণাপন্ন হই। এখন আজকে আমি বেশ দলিলপত্র নিয়ে হাজির হয়েছি কোরআন থেকে। এর আগে কেন আমরা হই এই বিষয়টা আলোচনা করি। আমরা হচ্ছে নিজেকে শুদ্ধ করার জন্য অলি আউলিয়ার কাছে যাই, অচেনাকে চিনতে আমরা অলি আউলিয়ার কাছে যাই, অজানাকে জানতে, আত্মতত্ত্ব জানতে, বেহুশকে হুশে আনতে আমরা অলি আউলিয়ার কাছে যাই, মুরাকাবা শিখতে, মুশাহেদা শিখতে। এরপরে আছে অধরাকে ধরতে, অজানাকে জানতে, আখেরাতের পথে যাত্রা করতে, এখন আত্মশুদ্ধি করতে, এবং আরেকটা হচ্ছে নিজেকে নিজে চিনতে। মহান দার্শনিক সক্রেটিস বলেছেন, know thyself, নিজেকে জানো। আর দরবেশ লালন সাঁইজি বলেছেন যে আপনারে চিনতে পারলে রে যাবে অচেনা রে চেনা, তোর আপন খবর আপনার হয় না। যে আমি যে আমাকে চিনতে পারলেই সেই অচেনাকে, সেই স্বয়ং আল্লাহকে চিনতে পারবো, সে কথাগুলোই এই দরবেশগণ তুলে ধরেছেন। এই জন্য আমরা পীরের শরণাপন্ন হই। এখন আলোচনা করব যে কোরআনে কি এই পীরের কথা আছে, আমরা যে পীর ধরবো এই কথাটি কি আছে? সূরা ফাতের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, নিশ্চয় আপনার হাতের উপর যারা হাত দিয়ে বায়াত গ্রহণ করলো তারা আপনার হাতের উপর না, স্বয়ং আমি আল্লাহর হাতের কুদরতি হাতের উপর হাত দিয়েই বায়াত গ্রহণ করলো।
তারা আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, কারণ আমার কুদরতি হাত তাদের হাতের উপরেই ছিল। তাহলে দেখেন যে নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলে আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করা হয়। সূরা ফাতের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা বলছেন। আপনারা দেখবেন সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত, আল্লাহ তাআলা মুমিন নারীদেরকে কয়েকটা সত্যের উপর ভিত্তি করে বায়াত গ্রহণ করার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে হে রাসূল, যখন নারীরা আপনার কাছে বায়াত গ্রহণ করতে আসে তখন কয়েকটা সত্য দিবেন, যদি তারা এটা মানে তাহলে তাদের বায়াত গ্রহণ করাবেন। আর সত্যগুলো হলো, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, আপনি রসুলকে রসুল বলে স্বীকার করবে, আপনার অবাধ্য হবে না, তারা মিথ্যা কথা বলবে না, জিনা করবে না, চুরি করবে না, নিজেদের সন্তানদেরকে হত্যা করবে না, নিজেদের সন্তান অন্যদের দ্বারা ধারণ করে স্বামীর নামে অপবাদ রটাবে না। এই বিষয়টা যদি তারা মানে এবং আল্লাহ এবং রসুলের অবাধ্য হবে না, এই বিষয়গুলো যদি তারা মানে, এই নারীদের আপনি বায়াত গ্রহণ করাবেন। দেখেন কোরআনে শুধু পুরুষদের না, নারীদের বায়াত গ্রহণ করার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। দেখেন এতগুলো আয়াত থাকা সত্ত্বেও অনেকে মানতে চায় না, আসলে এটা তাদের তকদির। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইত্তাবি মাল্লা ইয়াসালুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ তারা সুপথ প্রাপ্ত। সূরা ইয়াসিন আয়াত 21। দেখেন আল্লাহ অনুসরণ করতে বলছেন যে কাদের? যারা আমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ তারা সুপথ প্রাপ্ত। দেখেন তাহলে এখানে অনুসরণ অনুকরণ করার কথা বলছে। আসলে যারা ওহাবি খারেজিরা কখনোই মানবে না, কারণ এদের তকদিরের খেলা এরা হেরে গেছে। যাক, আমরা ওইদিকে আজকে যাব না। আমরা কেন ধরি, অলিয়া উলিয়ার কাছে কেন যাই, এই বিষয়টার মধ্যেই আমরা আজকে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সেদিন তাদের প্রত্যেকে ইমাম সহ ডাকবো। দেখেন প্রত্যেক মানুষকেই কিয়ামতে হাশরের ময়দানে আল্লাহ তাআলা বলছেন ইমাম সহ ডাকবো। তাহলে যার ইমাম নেই, যার পীর মুর্শিদ নেই, ওলী-আউলিয়া নেই, তারও একটি ইমাম আছে, তার ইমাম হচ্ছে শয়তান। এই জন্য বলা হয়েছে যার পীর মুর্শিদ নেই তার পীর মুর্শিদ হচ্ছে শয়তান। তারা শয়তানের দল করে, তাদের ইমাম হবে শয়তান। সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওলী-আউলিয়াদের কথা বলেছেন, ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন।
ইন্না মানে জোর দিয়ে বলেছেন, নিশ্চয় আমার অলিদের কোনো ভয় নেই। আউলিয়া শব্দ হচ্ছে বহু বচন, অলি এক বচন। যেমন আমার অলিদের কোনো ভয় নেই দুনিয়াতেও না আখেরাতেও না, আর তারা কখনো চিন্তা নিতে হবে না। দেখেন, অলি আউলিয়াদের ভয় নেই দুনিয়াতেও না আখেরাতেও না, আর তারা কখনো দুঃখিত হবে না। এখন আরো ডিটেলসে আমি যাব, সেটা হচ্ছে কেন আমরা অলিয়া উলিয়াদের কাছে যাই, কেন আমরা পীর মাশায়েখের কাছে যাই। আসলে আমরা আমাদের বাঁচাতে, আমরা পাপী বান্দা, আমরা যতই পাপ করি আমরা বিশ্বাস করি আমরা এই অলিয়া উলিয়াদের বরকতে আমরা মুক্তি পেয়ে যাব। কারণ আপনারা বলতে পারেন এটা দলিল কি, সেটারও দলিল দিব। দেখেন কোরআন মাজিদে সূরা মরিয়ম আয়াত হচ্ছে 86 এবং 87। আল্লাহ তাআলা বলছেন সেদিন পাপীদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাব, কিন্তু আল্লাহর কাছ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যারা সুপারিশের অনুমতি গ্রহণ করবে তারা ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন যে পাপীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, অলরেডি নিয়ে যাওয়া হবে, কিন্তু যারা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা, নিয়ামত প্রাপ্ত বান্দা, সেদিন তারা সুপারিশ করতে পারবে। এখন এই রহমত প্রাপ্ত বান্দা কারা, এই কথা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, সেটা হচ্ছে সূরা নিসার 69 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা, নবী, সত্যবাদী, শহীদ এবং নেককারদের সাথে অবস্থান করবে, আর সাথী হিসেবে তারা হবে উত্তম সাথী। দেখেন সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। চারটা বান্দার কথা বলেছে, নবীনা, সিদ্দিকিনা, সুহাদা, সালেহিন। নবী রাসূলগণ, সিদ্দিকগণ, সত্যবাদীগণ, শহীদগণ এবং সলে বান্দা, যারা নেককার, যারা ওলি আউলিয়া। তাহলে এই চার শ্রেণীর বান্দার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমরা বিশ্বাস করি এই সলে হচ্ছে ওলি আউলিয়াগণ, পীর মাশায়েখগণ, এরা আমাদের জন্য সুপারিশ করতে পারবে। এটা কুরআনের দলিল, কোনো হাদিসও না। তাহলে আমরা বিশ্বাস করি ওলি আউলিয়াগণ আমরা যতই পাপ করি সেদিন আমাদের জন্য সুপারিশ করবেন। যদি তারা আমাদেরকে ভালোবাসেন, আমরা যদি তাদেরকে ভালোবাসি, তাহলে সেদিন আমি পাপ করলেও আমার জন্য এরা সুপারিশ করে আমাকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারবেন। এই জন্যই ওলি আউলিয়ার কাছে আমরা যাই, পীর মাশায়েখের কাছে যাই। আমরা বিশ্বাস করি তারা সলে বান্দা, তারা নেককার, তাদের দৌলতে আমরা জাহান্নামে গেলেও, জাহান্নামের দিকে নিয়ে যেতে গেলেও তারা হাত দিয়ে ঠেকাবে, তারা আমাদের জন্য সুপারিশ করবে যে হে আল্লাহ, এটা আমাকে অনুসরণ অনুকরণ করতো, ভুলবশত অন্যায় অপকর্ম করে ফেলেছেন, আমার ওসিলায় এদেরকে মাফ করে দিন। আল্লাহ তাআলা সেদিন এই সলে বান্দার ওসিলায় আমাদেরকে মাফ করে দিবেন। এটা বিশ্বাস করে আমরা যাই।
দেখেন, আমার জন্য সুপারিশকারী একজন আছে, তাহলে আপনার জন্য সুপারিশকারী কে? আপনি কাকে বিশ্বাস করেন? আপনি শয়তানের দল করেন? আপনাদের জন্য সুপারিশ করবে হাসরের ময়দানে ওই শয়তান, যে আল্লাহ ও তো আমাকে অনুসরণ অনুকরণ করেছে, ও আমার দল করেছে, তাই তুমি ওকে জাহান্নামে দিয়ে দাও, কারণ ও জাহান্নাম চেয়েছে, আমার সাথেই তো দল করেছে, আমার সাথে থাকছে, আমি জাহান্নামী হলে তো ওরা আমার সঙ্গেই থাকবে। তাহলে আপনারা শয়তানের দল যারা করেন তারা শয়তানের সঙ্গেই থাকবেন। আর যারা আমরা আল্লাহর অলির দল করি, আল্লাহর অলিরকে অনুসরণ অনুকরণ করি, আল্লাহর রসুলকে অনুসরণ অনুকরণ করি, আমরা আল্লাহ অলিদের সাথে নেককার বান্দাদের সঙ্গেই অবস্থান করব ইনশাআল্লাহ। তো আশা রাখি আজকে আমি ভিডিও তে অনেক বিষয়, ইম্পর্টেন্ট বিষয় কোরআন থেকে বর্ণনা করার চেষ্টা করেছি। এরপরেও যদি আরো কিছু জানার বাকি থাকে আপনারা কমেন্টসে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে চ্যানেলে, আপনারা সেখান থেকে ফোন করতে পারবেন, তাহলে আমি আপনাদের সাথে ডিটেলস আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। তো আজ আর নয়, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।